দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, কত চাইছেন ভাই এটা?
দাম চাচ্ছি 210 ভাই।
210। কতটুকু ওজন হবে?
ওজন তো 7.5 মনে হয় কত।
7.5 মণ। কত কত দাম?
দাম বলছে 80।
180 বলছে। তো কেমন, মানে 200-এর উপরে না নিচে বিক্রি?
2-5 হাজার কম বেশ।
2-5 হাজার কম বেশি, 2-5 হাজার কম আর বেশি। হ্যালো, হ্যাঁ, কত চাইছেন ভাই?
80 চাইছি, 280।
180, 280, 280। কতটুকু ওজন হবে ভাই? হ্যাঁ, 9 আপ হবে?
নয় আপ হওয়ার কথা
9 আপ। কত কত দাম?
বলছে তো 20-30,
220-30 বলতেছে না? কেমন আশা করতেছেন?
আমরা 2.5।
250-র আশা। দেখছিলেন খোঁচাবাড়ী হাটের যে ষাঁড় গরুগুলো রয়েছে, মাংসের ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি আছে দেখি। এ কত হে?
দাম চাচ্ছি 260।
260, 25 বলছে।
দাম বলছে 25। 25 বলতেছে।
কতটুকু ওজন হবে? কতটুকু ওজন হবে?
হ্যাঁ, ওজন আছে ভাই 10 মণ।
ওজন কতটুকু হবে? 10 মণ।
জি ভাই,
10 মণ।
লিগেল দাম ওইটাই। বেচার জন্য একবার।
কয় মণ হবে এটা ভাই?
এটা ভাই তো আইডিয়া করছে 8.5 মন।
8.5 মণ। কত চাচ্ছেন এটা?
220 ভাইয়া।
220 চাচ্ছেন। কত আছে?
কত ভাই? 190 80 এগুলো বলতেছে ভাই।
190 80 পর্যন্ত উঠছে নাকি? কি দুই ভাঙ্গা হবে না দুইয়ের উপরে যেতে হবে?
ভাই দুইয়ের উপরে যেতে হবে।
দুইয়ের উপরে না? দুইয়ের উপরে,
ভাই 220 ভাই।
দুইয়ের উপরে যেতে হবে। দেখছিলাম আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে মাংসের গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। এটা কি জোড়া নাকি
জোড়া না, আলাদা আলাদা।
আলাদা আলাদা? এটা তোমার কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম তো ভাই 65।
165। কতটুকু ওজন হবে?
ওজন তো 5 মনের উপরে হইব।
5 মনের উপরে হবে। কত আছে দাম?
দাম কয় সিঙ্গি বান্ডেল 30,000 কয়।
35,000, 130। কেমন টার্গেট কেমন?
40।
40, 140। ভাই কি অবস্থা?
ভাই এই তো ভাই অবস্থা মোটামুটি
মোটামুটি কতটুকু ওজন হবে এটা? হ্যাঁ, কতটুকু ওজন হবে?
6.5 মন।
6.5 মণ। কত চাইছেন?
দাম রাখি 185,
85। কত বলতেছে?
বলতেছে 60 55, 65 হলে ছাড়ে দিব।
60 55। 65 হলে ছাড়ে দেবে।
এখন ভিডিও করতে আছেন, গরুগুলা বিক্রি করে দিছি।
165 হলে ছাড়ে দেবেন।
একটা বিক্রি করলাম 360,
কত?
360 শেষ, এটা প্রথমে বিক্রি করে দিছি।
কই গরুটা কই?
আপনি আসেন দেরিতে,
মানে আমরা দেরিতে আসছি সেই কারণে ওটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে।
হাটের সব থেকে বড় ছিল নাকি?
আসসালামু আলাইকুম।
ভাই কত এটা?
দাম তো চাই 65, 65, 65।
165।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে?
6 মনে হবে।
6 মনে হবে না? 6 মনে হবে। 165 চায়।
প্রথমকার ওটা এটাই নিব।
হ্যাঁ
1,20,000 দিচ্ছে, 1,20,000 মুই নিনু হয়, কিন্তু আমার কথা 1,20,000 চাই আর কথা 25।
আচ্ছা,
ফের গোটা আমার দিল অন্য সঙ্গে মনটা খারাপ হয়ে গেছে।
অন্যজনকে দিয়ে দিন।
হ্যাঁ, মুই 1,20,000 নিনু হয়, কিন্তু আমার কথা না 25,
আমরা দিতে চাইছি, নেন নাই।
নেন নাই।
খালি 25, খালি 25, উল্টে গেছে 25, এই তো খারাপ। তাহলে তো 20 বার তুই বললি যে 20 দে দে, আমরা গরুটা নিয়ে যাই।
দর্শক আমরা দেখি এই পাশে আরেকটি আছে।
মুরব্বী কত চাইছেন এটা?
দাম চাই 250।
250। কত বলতেছে?
বলতেছে 90, 95, 200।
90, 95, 200।
হ্যাঁ, টার্গেট করছি 20,000, 2,20,000।
কেমন টার্গেট করছেন এটা বিক্রির? 220। কতটুকু ওজন হবে?
ওজন 12 কেজি, 12 মণ পার হবে।
12 মণ পার হবে না? 12 মণ পার হবে। এখানে দেখছি আমরা আর একটি গরু। আকবর ভাই আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছিলেন?
17টা না, 4টা বেচছি, ওইগুলো আছে, 13টা আছে।
বেঁচে শেষ আছে 13টা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইছি 220।
এটা এটা কত চাইছেন আকবর ভাই? 220।
হ্যাঁ,
ওজনে কেমন আসবে?
8 মণ পার হবে।
8 মণ পার হবে।
হ্যাঁ,
কত মানে টার্গেট কত?
200 বলতেছে, আমি এটা 10,000 লাখ চাইছি।
লাস্ট 210 টাকা দিছে।
আমি দেওয়ার জন্য আপনার দাম চাইছি, এখন আপনারা খুঁজেন না।
হ্যাঁ,
আমি বললাম তো আমার না নিলে আর গরু নিতে পারবেন না, এটাই গ্যারান্টি। গরু তো হাটে বহু বাইর হয়েছে, আপনারা যেখানে কম পাবেন ওইখানে নেন, কোনো আপত্তি নাই।
যেখানে কম পাবে সেখানে নেবে
হ্যাঁ, এগুলা সব আমার।
সব।
হ্যাঁ, এই যে বান্দাগুলো, এটা দাম চাইছি 190, 6 দাঁত,
আচ্ছা, এইটা কত? 190।
দাম কেমন?
দাম 250, বেচা কিনা দাম 230।
বেচা কিনা 150 ন।
210 টাকা কম করলে আলাম নাই, দাম 30, কম নাই দামে
দামে কম নাই।
না।
আচ্ছা, তাহলে এটা 190। এটা কত বিক্রি?
এটা বলতেছে 165।
65। মানে এটা 70-এ ধাক্কা নাকি?
হ্যাঁ, ওইটাও আমার, ওই বড়টাও আমার।
70-এ ধাক্কা। ওইটাও আপনার, ওই পাশেও আপনার, সবগুলোই আপনার।
হ্যাঁ, 250।
আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাটের যে গরুগুলো আছে। হ্যাঁ বলেন নাম্বারটা তো বলেন।
017 44 77 3 98।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা 9 8। আকবর ভাই মাংসের গরু, দর্শক শুনছেন, আকবর ভাইয়ের মাংসের গরুর রেট আমরা আপনাদের দিলাম। যদি কেউ কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।